তারা বিভিন্নভাবে এখানে বাধা দিচ্ছে। ফলে আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা নিশ্চয়ই এই বিষয়টা অবশ্যই বোঝার বুঝেই আপনারা এই জায়গাটায় এসছেন যে আপনারা যার বিরুদ্ধে দাঁড়িয়েছেন সে কিন্তু এই রাষ্ট্রের যে সকল পাওয়ার, সেই পাওয়ারগুলোকে কিন্তু সে কাজে লাগাচ্ছে, এক্সারসাইজ করছে সে। কিন্তু তার যে দুর্বলতার জায়গা সেটা হচ্ছে তার যে জনগণের রায়, সেই রায়টা কিন্তু তার কাছে নেই। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার যে উপদেষ্টা মণ্ডলী, তাদেরকে আমরা স্বাগত জানিয়েছিলাম এই কারণে যে তারা গণ আন্দোলনের ফসল। গণ আন্দোলনের মধ্য দিয়ে মানুষের যে চাওয়াটা ছিল যে একটা বৈষম্যহীন রাষ্ট্র হবে, অর্থাৎ মানে পুরোপুরি বৈষম্য দূর না হলেও অন্তত মানুষ শান্তিতে চাকরি করতে পারবে, তার যে ন্যায্য বেতন সেইটা সে পাবে, সে নিরাপত্তা পাবে, এই জিনিসগুলো অন্তত মানুষ ভেবেছিল। কিন্তু আমরা আসলে দেখছি যে ডক্টর ইউনূস তিনি ক্ষমতায় আসার পরে তার যে তিনি কর মওকুফ করে নিয়েছেন, তিনি তার কয়েকটা প্রতিষ্ঠানের লাইসেন্স তিনি নিয়েছেন, তাহলে মানে তার আসলে বিবেক মানে কোন জায়গায়, মানে এটা আমি মিডিয়ার মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রশ্ন করতে চাই যে আপনি আপনার নিজের যে স্বার্থ সেই স্বার্থকে হাসিল করেছেন, কিন্তু আপনার যেই ব্যাংককে নির্ভর করে গ্রামীণ ব্যাংক, সেই ব্যাংকের জন্যই তো উনি পুরস্কার পেয়েছেন এবং গ্রামীণ ব্যাংকও পুরস্কার পেয়েছে। তাহলে সেই ব্যাংকের আজকে কি পরিস্থিতি? আজকে ডক্টর ইউনূসকে নাকি সারা বিশ্বের মানুষ অনেক বড় একজন ব্যক্তি বলে মানেন। আমি সেই বিশ্বের মানুষগুলো যারা এরকম মানেন তাদেরকেও আমরা বলতে চাই যে আসলে এই যে মাইক্রো ক্রেডিট পদ্ধতি, এই মাইক্রো ক্রেডিট পদ্ধতিতে জনগণের কাছ থেকে আপনি ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দিয়ে কি পরিমাণ টাকা তাদের কাছ থেকে তুলে নিয়ে আসছেন, কি পরিমাণ লাভ এই মাইক্রো ক্রেডিটের মধ্য দিয়ে আপনারা করছেন, সেটা আপনি জনসমক্ষে প্রকাশ করুন। তাহলে দেখবেন সেখানে মানুষের কান্না, মানুষের রক্ত এর সাথে কিন্তু মিশে আছে। এই যে গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো, আমরা দেখেছি চতুর্থ শ্রেণীর কর্মচারীরা যখন তাদের আন্দোলন করছিল তখন আমাদের অনেক বন্ধুরা যারা মনে করতেন গ্রামীণ ব্যাংক একটা মহিমান্বিত ব্যাংক, অনেক ডক্টর ইউনূস অনেক বড় একটা কাজ করছেন, তো সেই মানুষগুলো তো মানুষগুলোও কিন্তু পরবর্তীতে আমাদেরকে বলেছে যে আমরা কিন্তু ভেবেছিলাম যে উনি একটা ভালো কাজ করছে। অর্থাৎ মানুষ ভেতরের বিষয়টা কিন্তু সেভাবে জানতো না, তারা উপর থেকে যে জিনিসটা, উপরের যে প্রলেপ, সেই প্রলেপটাকে দেখে কিন্তু তারা ভেবেছিলেন এই অবস্থা। তাহলে আপনারা সেই জায়গাগুলোকে কিন্তু সামনে এনেছেন। তো যেটা বলছিলাম যে বলছিল গ্রামীণ ব্যাংক কোনো লাভজনক প্রতিষ্ঠান না, তাহলে গ্রামীণ ব্যাংক যে মাইক্রো ক্রেডিটের মাধ্যমে যেই টাকাটা তারা ইনকাম করে, তো সেই ইনকামের টাকাটা আসলে কোথায় যায়? বলছিল যে তারা আসলে ওটার মালিক হচ্ছে কারা, যে সদস্যরা, হ্যাঁ, এবং এই সদস্যদের বেশিরভাগই কিন্তু নারীরা। তো আমি যখন খোঁজ নিলাম তখন দেখা গেল যে আমাকে একজন বলল যে ওনাদের বাৎসরিক যে লাভ, সেখানে বোধহয় মানে একশো টাকার মতো ওনারা বাৎসরিক লাভের মানে প্রফিট যেটা, সেটার শেয়ার ওনারা ভাগ ওনারা পান না। এই হচ্ছে মানে সেই মালিকদের অবস্থা। এখন সেই মালিকরা কি আসলে জানে? এখন ওই মালিকদের ঘরের লোকজনই তো আসলে গ্রামীণ ব্যাংকে চাকরি করে, তাহলে তাদের কেন রাস্তায় আসতে হলো, তাদেরকে কেন মানে এই বিষয়গুলো বলতে হলো? এবং সেখানে একটা পরিচালনা পর্ষদ সম্ভবত আছে, যেখানে হচ্ছে প্রায় নয় জন একদম মানে ওই রুট লেভেল থেকে তারা নিয়ে এসে যেটাকে দেখাচ্ছে যে এই কমিটিটা তো আসলে ওদেরই। তাহলে আপনি একটা কমিটি করলেন, সেই কমিটিতে আসলে কে আসবে? যে সবচাইতে বেশি মানে মানুষের অধিকারের কথাটা বলতে পারবে, যে অনেক বিভিন্ন দিক থেকে সমস্যাগুলোকে বুঝতে পারবে, প্রত্যেকটা সদস্যের কিসে ভালো হবে কিসে মন্দ হবে এই বিষয়গুলো যে বুঝতে পারবে সেই তো সদস্য হবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে তারাই হচ্ছে সদস্য, ওই পরিচালনা পর্ষদের সদস্য তারাই, যারা আসলে কোনো কথাই বলতে পারে না, যারা শুধু জি হুজুর জি হুজুর করবে, অথবা যাদেরকে টাকা দিয়ে টাকা দিয়ে বশ করে নেওয়া যাবে। তাহলে এইভাবে করে আপনি একটা কমিটি করেছেন, তাহলে সেই কমিটির যে সিদ্ধান্ত সেটা তো আপনার যে সিদ্ধান্ত অথবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তই তো হবে। তাহলে ফলে দেখা গেছে যে এখানে শুধু কথার ফুলঝুরি, কিন্তু বাস্তবে বাস্তবে হচ্ছে একটা নির্মম শোষণ। ফলে ওনারা কিন্তু আসলে শোষণের অবসান করেন নাই। এখানে আমরা দেখেছি ডক্টর ইউনূস প্রথমত তার যে সুযোগ সুবিধা সেগুলো তো তিনি নিয়েছেন, এবং তিনি এই উপদেষ্টা মণ্ডলীতে মানে উনার গ্রামীণ ব্যাংকেরই একজন, আপনারা নিশ্চয়ই সবাইকে সবাই তাকে চিনেন, বেগম নূরজাহান বেগম। ওনাকে এমন একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো যেই মন্ত্রণালয়টা প্রতি মুহূর্তে যেটাকে আসলে সচল থাকতে হয়, যে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়। আমাদের প্রত্যেকটা মানুষ, একজন মানে কোটিপতি থেকে শুরু করে একজন যে দরিদ্র মানে যিনি হচ্ছেন ভিক্ষা করেন, সেই মানুষটাকেও তো হাসপাতালে যেতে হয়। তাহলে সেই স্বাস্থ্য বিভাগে উনি বসিয়ে রেখেছেন এমন একজনকে যিনি আসলে নিজেই অসুস্থ, উনি বের হতে পারেন না, উনি ঠিকমতো কোনো নির্দেশনা দিতে পারেন না। তাহলে বলছেন যে উনাকে কেন দেয়া হয়েছে? বলা হচ্ছে উনি মানে দীর্ঘদিন ধরে গ্রামীণ ব্যাংকের সাথে ছিলেন, এটা হচ্ছে তার পুরস্কার। তাহলে এটা কি আমাদের সাথে কি ওনারা কি ঠাট্টা মশকরা করছেন যে একজন মানে তাকে পুরস্কার দেওয়ার জন্য আপনার যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের আপনি তাকে সর্বোচ্চ পদে বসান, আপনি আরো তাকে অর্থনৈতিকভাবে সুযোগ সুবিধা দিন, কিন্তু বাংলাদেশের জনগণের রক্ত করা যে টাকা, সেই টাকাকে আপনি এভাবে তো নয়ছয় করার অধিকার আপনাকে দেয়া হয়নি। ফলে আজকে আপনাদের সাথে সংহতি জানিয়ে আমি এটুকু বলতে চাই যে আপনাদের যে দাবি, সেই দাবি অবশ্যই মেনে নিতে হবে। গ্রামীণ ব্যাংকের যে একটা মানে জনকল্যাণমূলক একটা কোট আছে, উপরে একটা লেবাস আছে, এই সেটাকে জনসমক্ষে আরো ভালোভাবে আপনাদের মাধ্যমেই মানে সেটা আসবে, মিডিয়া সেই বিষয়গুলো প্রচার করবে, আমি সেটা আশা করছি। এবং ডক্টর ইউনূসকে দাবি জানাচ্ছি যে অবিলম্বে আপনি এই দাবি মেনে নিন। এবং আরেকটা কথা আসলে না বললেই নয় যে আপনারা দেখেছেন গত সতেরো তারিখে যেদিন শেখ হাসিনার ফাঁসির রায় হলো, সেদিন আমরা দেখেছি সরকার একটা চুক্তি করেছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলছেন পত্রিকায় আপনারা দেখবেন, তিনি বলছেন যে আপনারা মানে বন্দরটাকে খুলে দিন, দেখবেন অনেক মানে ইয়ে হবে, লাভ হবে, হ্যাঁ অনেক লাভ হবে। তো মানে মাইক্রো ক্রেডিটের মাধ্যমে উনি কি লাভ করেছেন সেটা তো আমরা দেখেছি। ফলে এই বন্দরের মাধ্যমেও যে লাভটা হবে সেটা হচ্ছে আমাদের দেশের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বটা কিন্তু হুমকির মধ্যে পড়বে। আমাদের দেশের যে অর্থনীতি, চট্টগ্রাম বন্দর হচ্ছে আমাদের দেশের একটা প্রাণ, অর্থনীতির প্রাণ। তাহলে সেই বন্দরটাকে উনি একটা মানে আমাদের পুরো বিশ্বে এখন আসলে কি চলছে, দখলদারিত্ব চলছে, এখানে কোন জায়গাটাকে দখল করে কাকে কিভাবে দমন করা যায় সেটারই চেষ্টা চলছে। ফলে উনি সে তারই কিন্তু একটা দুয়ার খুলে দিলেন। সেই কথাটাই উনি বলছেন যে দেশে নাকি মানে অনেক সুযোগ আসবে, অনেক সাফল্য আসবে। তো ফলে আমরা হুঁশিয়ারিও দিতে চাই ডক্টর ইউনূসকে যে আপনি সাধারণ মানুষের যে আবেগ, সাধারণ মানুষের যে দাবি দেওয়া, তাদের যে গণতান্ত্রিক অধিকার, সেগুলোকে নিয়ে কিন্তু খেলছেন।